হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখব?
তো আজকে আমরা দেখবো জিমিচু কালেকশন, এর ভিতরে কাজ করা, সুতার কাজ করা, সিকোয়েন্স করা, ঠিক আছে, এবং কারচুপি কাজ করা আছে। দাম থাকতেছে একদম রিজনেবল।
খুবই সুন্দর।
আজকের ভিডিওতে একদম অল্প দামে পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
আচ্ছা, একদমই কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
কাজগুলো দেখেন কত পিছানো।
এগুলো কিন্তু খুবই সুন্দর। এখানে বেশ কয়েক রকমের ডিজাইন আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। যেইটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে একটা একটা করে আমরা ডিজাইনগুলো দেখায় দিচ্ছি। ভাইয়া, দাম কি সবগুলো সেম থাকবে?
জি, এই ভিডিওতে যা নেবেন সব সেম দাম থাকবে,
আচ্ছা, এই ভিডিওতে যেটাই নেবেন সবগুলোর দামটা কিন্তু সেম থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলোর বহর তো ফুল 2.5 হাত, তাই না?
ফুল আড়াই হাত, এতে কোনো কম নেই বেশি নেই।
আচ্ছা, এগুলোর বহর কিন্তু ফুল 2.5 হাত থাকছে। দ্রুত অর্ডার করতে হবে, যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ভিডিও কলে দেখার সুযোগও আছে, যেটা আপনাদের ইচ্ছা আপনারা নিতে পারবেন।
এই যে এখন দেখেন, এটা হলো কাটছুপি করা, পুরো অল ওভার এক কালারের মধ্যে কাজ করা।
অল ওভার কারচুপি কাজ করা,
এই ডিজাইনে আমাদের কাছে 4-5টা কালার হবে। এগুলো আমরা 600 650 করে বিক্রি করেছি। এখন ঈদের পরে কুরবানির সামনে এগুলো দাম থাকবে মাত্র 400 টাকা গজ।
অনলি 400।
অফার দামে পেয়ে যাচ্ছেন, দেরি না করে দ্রুত অর্ডার করুন। অনলি 400 টাকা গজ।
আচ্ছা, এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 400 টাকা পার গজে। দেখেন এখন যেগুলো দেখছেন এগুলো কিন্তু গজ থাকছে মাত্র 400। একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, যার যেটা ভালো লাগবে।
এই কাপড়ের নাম হলো পাকিস্তানি বরবর, ঠিক আছে?
পাকিস্তানি বর্বর, অনেক সুন্দর। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডারটা কনফার্ম হবে না, তাই অবশ্যই আপনারা ডেলিভারি চার্জটা আগে পাঠিয়ে দিবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কত কত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন কমের মধ্যে, মাত্র দাম থাকছে, আবারও বলে দিচ্ছি, 400 টাকা পার গজে আজকের সব কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
400,
এই ভিডিও থেকে যেটাই নেবেন গজ থাকবে 400 টাকা। এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন। কালারটা এত সুন্দর একটা লাল, এটা খুবই সুন্দর। এটা পরিমাণ কম আছে,
আড়াই গজ আছে, যাই নেবেন একদম নিতে পারবেন।
ঠিক আছে। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।